ম্যাডাম, সালাম আলাইকুম, কেমন আছেন?
সামনে খাড়ায়া রইছেন কেন?
উপকার করতে আইছি। আমাগর কোম্পানির দুইটা মলম নিলে একটা মলম ফ্রি। দেইখাই বোঝা যায় আপনি টায়ার। আজকে ব্যবহার করলে কালকে ক্লান্তি চইলা যাইব। নেন, ক্লান্তি চইলা যাইব। নেন না, নেন না আপা।
দূর, আজাইরা ফেসাল মারেন কে? সইরা যান, দূর হন এখান থেকে।
Dear viewers, please subscribe our channel, comment and like. Thank you.